আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটা এসির ইনডোর থেকে আউটডোরে কেবল কানেকশন এবং সাপ্লাই কানেকশন নিয়ে ক্লাস নিচ্ছি। যে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা কোন প্রশ্ন করব যে তারা কাজটি বুঝতে পারছে কিনা বা নিজে করতে পারবে কিনা। তো আমরা আপনাদেরকে প্রথমে জিজ্ঞাসা করব যে এটা কি ব্র্যান্ডের এসি? জেনারেল ব্র্যান্ডের এসি। তো এই ব্র্যান্ডের এসিতে পাওয়ার কি ইনডোর দিয়ে ঢুকছে না আউটডোর ঢুকছে? দেখাতে পারবেন? কোনটা? হ্যাঁ, লাগা দিয়েন না। এটা তাহলে কি ইনপুট পাওয়ার ঢুকছে।
জি স্যার।
আচ্ছা, এখানে যে এই যে এটা কি, এটার নাম কি?
এটা Relay, magnetic relay,
Magnetic relay.
magnetic relay. আর এটা কি?
Capacitor.
capacitor,
capacitor.
Capacitor ফ্যানের জন্য, ফ্যান মোটরের জন্য, ফ্যান মোটরের।
এটা কোনটার জন্য ব্যবহার করা হয়েছে? এই আউটডোরের ফ্যানের জন্য ব্যবহার করা হয়েছে।
fan,
জি স্যার।
আচ্ছা, তারপরে এটা কি?
Compressor capacitor.
capacitor.
Capacitor. আচ্ছা, এখানে দেখেন তো এই যে তিনটা তার ঢুকছে, কম প্রেসারে গেছে, এখানে কমন কোন তারটা?
Sir এই যে সবুজ
কমন হচ্ছে এটা।
এইটা।
কালার। জি স্যার।
স্টার্টিং কোনটা,
স্টার্টিং হলো হলুদটা স্যার, এই নীলটা।
রানিং কোনটা? হ্যাঁ, নীলটা, ইয়েস কারেক্ট, ঠিক আছে। আর এই যে এখানে একটা কিছু দেখতে পাচ্ছেন, এটার নাম কি?
High pressure valve.
High pressure bulb. High pressure বাল্বের কাজ কি?
Sir high pressure চাপ আসলে তাকে বন্ধ করে দেওয়া।
Sir, অতিরিক্ত চাপ আসলে
বন্ধ করে দিও। ভেরি গুড, সুন্দর বলছেন আপনারা। এখান থেকে তিনটা তার বের হয়ে গেছে। এই তিনটা তারের মধ্যে এখানেও কিন্তু তিনটা তার আছে। তো কোনটা কি তার বলতে পারবেন আপনারা? বলেন। এখানে দেখেন লেখা আছে কি 1, তারপর 2N এবং 3। তো এই তিনটা তার মধ্যে নিউট্রাল ফেজ কোন দুইটা আমাকে বোঝান।
স্যার কালোটা নিউট্রাল আর
লালটা।
লাল, কালো, Neutral.
লালটা হলো phase.
জি স্যার।
আর এই যে তিন, এই যে ব্লু দিছে, এটা কি?
এটা
Source line, return phase,
এটা হলো return phase. কোত্থেকে আসবে?
সার্কিট।
এই সার্কিট থেকে।
থেকে
এটা কি circuit?
DC circuit.
DC circuit. আচ্ছা, তারপরে এই দেখেন জ্যাকের মধ্যে দুইটা তার আছে, এই দুইটা তার কিসের? এই যে সাদা তার কালো তার ঢুকছে, Neutral phase কি হয়েছে সার্কিটে?
Neutral, neutral phase sir. In হইছে
ইন হয়েছে। আর এটা কি? এই যেটা, এটা সোর্স, মানে আউট হয়েছে।
সোর্স, এটা সোর্স রিটার্ন
রিটার্ন ফেজ।
তাহলে এখানে যখন লাইনটা আউট হবে তখন কি হবে? কম প্রেসার, কম প্রেসার এবং আউটডোর ফ্যান মোটর চালু হবে।
কম্প্রেসার চালু হবে, চালু
তাহলে আমরা কি শিখলাম? একটা জিনিস শিখলাম যে সকল এসি একরকম না, কিছু এসি আছে যে আউটডোর থেকে লাইন ইন হয়, আর কিছু এসি আছে ইনডোর থেকে লাইন ইন হয়।
ইনডোর থেকে লাইন। জি স্যার।
লাইন আউটডোর থেকে ইন হোক আর ইনডোর থেকে ইন হোক, আমরা কিন্তু কানেক্টর টার্মিনালগুলা লেখা আগে দেখব, ওটার ডায়াগ্রাম কিন্তু আগে দেখব যে ডায়াগ্রামে কি চাইছে।
জি স্যার। জি স্যার।
তে জেনারেল এসি হোক বা অন্য ব্র্যান্ডের এসি হোক, অনেক এসিতে কিন্তু কোনো তার লাগানি থাকে না।
জি।
আবার কিছু কিছু নতুন এসি আছে ওইগুলোর মধ্যে ইনডোরের মধ্যে কেবল তার লাগানো থাকে, আর কিছু এসিতে কোনো তারই লাগানো থাকে না।
লাগানো থাকে স্যার।
যেগুলারই কোনো তার লাগানো না থাকবে সেগুলো তাহলে আমরা ডায়াগ্রাম দেখে কিন্তু কানেকশনটা করব, কি সাইজের তার লাগবে, ঠিক আছে?
জি স্যার।
কি সাইজের তার লাগবে এবং কত কোর তার লাগবে, কত RM তার লাগবে। এসিতে সাধারণত 3 কোর এবং 4 কোর তার ব্যবহার করা হয়। সাধারণত 1 টন থেকে যদি 1.5 RM, 2 RM, 2.5 RM এই ধরনের কেবলগুলো সাধারণত ব্যবহার করা হয়, ঠিক আছে? আর অবশ্যই এসির সার্কিট ব্রেকার লাগবে। এসির টন অনুযায়ী যত অ্যাম্পিয়ার তত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগবে।
স্যার লাগে।
তো অনেকেই বলে থাকেন যে স্যাররা খালি থিওরিক্যাল ক্লাস করায়, প্র্যাকটিক্যাল করায় না।
জি স্যার।
এই যে এখন যেগুলো করাইতেছি এটা কি প্র্যাকটিক্যাল কাজ না?
প্র্যাকটিক্যাল। জি স্যার।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল কাজের সকল ভিডিও তো দেখানো সম্ভব হয় না, কারণ প্র্যাকটিক্যাল কাজটা বুঝাইতে বা করতে যে সময় লাগে, এত সময় কি ভিডিওতে দেখানো সম্ভব?
জি স্যার। জি না স্যার।
কোনোদিনও সম্ভব না।
জি স্যার।
যার কারণে আমরা কিছু কিছু অংশ প্রদান করি। যে দর্শক দূর থেকে যারা দেখছেন, প্র্যাকটিক্যাল কাজ আমরা যেভাবে শিখাই সকল কাজের ভিডিও দেওয়া সম্ভব না, কারণ প্র্যাকটিক্যাল কাজগুলো করতে অনেক সময় লাগে এবং তার কিছু আংশিক নমুনা শুধুমাত্র আমরা দিয়ে থাকি।
জি স্যার।
তবে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আমাদের নতুন নতুন সকল প্রকার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।